আমরা এই মুহূর্তে হাজির হয়েছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মালডাঙ্গা ব্রিজের নিচে। ইতিমধ্যেই রোডে যেতে যেতে থমকে দাঁড়িয়ে যেতে হলো আবহাওয়া পরিবর্তনের কারণে। ইতিমধ্যেই সমস্ত মানুষ যখন গরমে হাঁসফাঁস প্রাণে বাঁচার দায় নিয়ে যখন হাঁসফাঁস বা কেউ বা এসির নিচে সকাল 8টার পরই এলাকায় বেরোনো যেত না, এইরকমই বলাই বাহুল্য। ঠিক সেই সময় মন্তেশ্বর, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর মালডাঙ্গা ব্রিজের নিচে দেখা গেল বৃষ্টি। ইতিমধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিতে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মালডাঙ্গা টোল ট্যাক্সের শ্রমিকদের কাজ বন্ধ ইতিমধ্যেই হয়ে গেছে, শ্রমিকদের কাজ করতে পারছেন না। অল্প বৃষ্টি এবং বেশি বৃষ্টি হলেও এই এলাকার মানুষ স্বস্তি পেল বলেই জানা যাচ্ছে। আর সেই খবর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন MBS নিউজের পর্দায়। আপনারা সেই ছবি দেখছেন, আজকের বৃষ্টির ছবি। এলাকার মানুষ গরমের হাত থেকে স্বস্তি পেল বলেই জানা যাচ্ছে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর মালডাঙ্গার ব্রিজের কাছে ফাইজুল শেখ, MBS news.